এত মজা, এত মজা, এত মজা, যত শুনি ততই মজা লাগে। তো আমার আপনার নবী কোরআন তেলাওয়াত করত রাত্রে বেলা, আবু জাহেল, উতবা, শাইবা এরকম ভাবে লুকাইয়া লুকাইয়া রাতের অন্ধকারে আমার আপনার নবীর কোরআন তেলাওয়াত শুনতো। যখন কোরআন তেলাওয়াত শেষ হয়ে যাইত, সবাই যখন বাড়ির দিকে রওনা হয়, সবার সামনে একত্রিত হইয়া যায়, সবাই দেখা হইয়া যায়, বলে ওরে কাফের, তুই না বেঈমান, তুই না কাফের, তুই না আল্লাহর, তুই না মুহাম্মাদের বিরোধিতা কর, তাহলে তুই কেন কোরআন তেলাওয়াত শুনস? তারা এই কাফেরের লিডাররা সবাই এরকম ভাবে একসাথে হইয়া ঝগড়া লেগে যাইত, আর তারা মিটিং বসতো আর বলতো আগামীকাল থেকে মুহাম্মাদের তেলাওয়াত আর শোনা যাবে না। ওই চিন্তা কইরা, ওই মিটিং কইরা, সবাই মিটিং কইরা চলা চলে যায়। আবার যখন রাত্র হয়, ফেরাউন চিন্তা করে সবাই তো চলে গেল, সবাই আর তো কেউ আসবে না, আমি একা যাই, একা যাইয়া শুইনা আসি। আবার যখন ফেরাউন আমার আপনার নবী তেলাওয়াত শুনে, ফেরাউন শুইনা যখন রাত্রে বেলা শেষ হয়ে যায়, যখন রওনা দেয়, আবার এরকম ভাবে সবার সাথে একত্রিত হয়ে দেখা হয়ে যায়। কেমন সুন্দর আমার আপনার নবীর উপর কালাম আল্লাহ তাআলা নাযিল করেছে। আগে দেখতাম, ছোটকালে দেখতাম ফজরের পরে আমার মায়েরা বোনেরা কত সুন্দর করে তেলাওয়াত, কত সুন্দর করে ইয়াসিন সূরা তেলাওয়াত করত। মসজিদের মধ্যে দেখতাম মুক্তবে ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করে। আজ কিন্তু দেখা যায় না, দেখা যায় না। ফজরের পরে কেজি স্কুলে দৌড়ান লাগে, ঠিক নেই? কোরআন পড়ার সময় নাই, কোরআন পড়ার সময় নাই। আগে মানুষ কোরআন তেলাওয়াত করত, আমার জেঠি মারা তেলাওয়াত করত, আমার বোনেরা তেলাওয়াত করত। সংসারে কোনো অশান্তি ছিল না, সংসারে কোনো ঝামেলা ছিল না। আজ দেখেন আমার বউ, আমার স্ত্রী, আমার ভাবি, তারা কোরআন তেলাওয়াত করে না। ফজরের পর পরে ঘুম দেয়, আর ঘুম থেকে উঠে মোবাইল টিপে, ঠিক নেই? এই জন্য সংসারে শান্তি নাই, শান্তি সব চলে গেছে। আবার যদি আমরা চালু করতে পারি কোরআন, আবার যদি আমরা কোরআন তেলাওয়াত শুরু করতে পারি, আবার আমাদের পিছনের দিন ফিরে আসবে। দুনিয়ার মধ্যে কোনো অশান্তি থাকবে না, সংসারের মধ্যে কোনো অশান্তি থাকবে না। ও ভাই, বুকটা ফেটে যায়, বুকটা ফেটে যায়। যখন ছোট ছিলাম তখন দেখতাম ছোট ছোট ছেলে সন্তানরাও কোরআন তেলাওয়াত করে, কত সুন্দর লাগতো কোরআন।
আজ দেখি আমার বাবা, আজ দেখি আমার চাচারা, আজ দেখি আমার বড় ভাইয়েরা, তিরিশ চল্লিশ বছর পেরিয়ে গেছে, ষাট সত্তর বছর পেরিয়ে গেছে, কবে জানি আজরাইল পিছনে দিয়া কাপ করিয়া ধরি। আমরা নামাজ পড়ি না, কোরআন তেলাওয়াত পারি না। যদি বলি ভাই সূরা ফাতিহাটা বলেন লজ্জা হয়। কেন ভাই লজ্জা হয় রে ভাই? হুজুর সূরা ফাতিহা ও পারি না। আ ভাই আমরা মুসলমান দাবি করি, আমাদের ধর্ম ইসলাম দাবি করি, আমাদের কালাম কোরআন দাবি করি, কিন্তু আমি আপনি কোরআন পড়তে পারি না, আমি আপনি কোরআন তেলাওয়াত করতে পারি না। বাবা নিয়ত করে গেছে, আমার যদি সন্তান হয় মাদ্রাসায় পড়াবো। বাবা কিছুদিন পর মৃত্যু হয়ে গেল, বাবা কবর দেশে চলে গেল। হঠাৎ করে সন্তান বড় হয়ে গেল। ওই সন্তানকে বাবার আদেশ ক্রমে মাদ্রাসায় ভর্তি করানো হয়। ভর্তি করানোর পর বাবা আযাবের গ্রেফতার, এরকম ভাবে জাহান্নামের গ্রেফতার হয়ে গেছে, আযাব চলতেছে কবরে। ওই সন্তানকে যখন মাদ্রাসায় দেওয়া হয়, ওই সন্তান শুরুতে রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আপনার আল্লাহ ডাক দিয়া বলে, ওই ছোট মাসুম বাচ্চাটা বলে, আমি বলে রহমান, আমি বলে রহিম। ও ফেরেশতারা দেখ দেখ, ওই ছোট মাসুম বাচ্চার কেউ কি জাহান্নামের আযাবের মধ্যে আসেনি? ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ, তার বাবা মৃত্যুর আগে বলে গেছিল, তার যদি একজন ছেলে সন্তান হয়, ওই ছেলে সন্তানকে মাদ্রাসায় পড়াবে। আজ তার বাবা আযাবে গ্রেফতার হয়ে আছে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতা, ওই ছোট মাসুম বাচ্চা কিছু জানে না, কিছু বুঝে না মাসুম বাচ্চা। ওই মাসুম বাচ্চা আমাকে ডাক দিয়া বলে, আমি না রহমান, আমি মাসুম বাচ্চার বাবাকে জান্নাতে দিয়া দেয়। কেমন কোরআন আজ আমরা চিনলাম না। বলে কোরআন এমন একটা জিনিস, কেউ যদি তেলাওয়াত করে ওই তেলাওয়াত শুন শুনলেও সওয়াব, কেউ যদি ওই কোরআনের দিকে তাকাইয়া থাকে তাকাইয়া থাকলেও সওয়াব, কেউ যদি ওই কালাম পড়ে না তাই না বলে আল্লাহ, তোমার কালামে কোনো সন্দেহ নাই, তোমার কালাম পড়তে পারি না, তুমি যা বলছো সব সত্য, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা তুই পড়তে পারস না, তুই চেষ্টা করছিলি আমার কোরআন পড়ার জন্য, আবার তুই সাক্ষীও দেস এই কোরআন সত্য কোরআন, আবার তুই সাক্ষীও দেস কোনো সন্দেহ নাই। ও বান্দা, তুই অপেক্ষা কর, তুই মৃত্যুবরণ করবি আর সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিব। এই জন্য ভাই, কোরআন যদি আমরা পড়তে না পারি, কোরআনকে পড়ার চেষ্টা করব। কোরআন যদি আমরা শিখতে চেষ্টা করি, আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলার হাবিব বলে, যে ব্যক্তি কোরআন শিখার জন্য চেষ্টা করে, আ একটু একটু পরে আটকায়া আটকায়া পড়ে, আল্লাহ তাআলার হাবিব বলে, আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ সওয়াব দিয়া দেয়। এই জন্য দোস্ত, কোরআন ছাড়া কোনো বিকল্প পথ নাই। কোরআন ছাড়া নামাজ হবে না, কোরআন ছাড়া রোজা হবে না, কোরআন ছাড়া দুনিয়ার আল্লাহ তাআলার যত বিধান আছে কিছু পালন করা যাবে না। এই জন্য ভাই, কোরআনকে কিভাবে মজবুত করে ধরতে পারি, কোরআনকে কিভাবে নিজের আদর্শ বানাইতে পারি, কোরআনকে নিজের সম্বল কিভাবে বানাইতে পারি। এখন বলবেন, হুজুর বয়স হয়ে গেছে অনেক বছর। বলি ভাই, আপনার শিখা প্রয়োজন নাই, নামাজের জন্য যতটুকু দরকার ততটুকু শিখেন, আর মনে মনে নিয়ত করেন, আমার যদি সন্তান থাকে, আমার যদি নাতি থাকে, আমার ছেলে সন্তান যদি না থাকে, আমার ছেলে সন্তান যদি না থাকে, আমি একজন এতিমদেরকে লালন পালন করব। আল্লাহ তাআলার হাবিব বলেন, দুনিয়াতে যখন চলে যাইবা, তোমার আমলনামা দেখবে, তোমার আমলনামার মধ্যে কোনো কোরআন নাই, তোমার সন্তানের আমলনামার মধ্যে দেখবে তোমার সন্তানও কোরআন নাই, তখন দেখবে তুমি কাউকে সাহায্য করছো কিনা কোরআনের জন্য, ওই দিকে তাকাইবে। তারপরেও যদি ওই সাহায্য না দেখে, দেখবে তোমার সঙ্গে কোরআন ওর সম্পর্ক আসেনি। আল্লাহ তাআলা এত বাহানা দিয়া এত কিছু যাচাই বাছাই কইরা শেষ পর্যন্ত যদি দেখে একজন আলেমের সাথে তোমার সম্পর্ক, একজন কোরআনওয়ালার সাথে সম্পর্ক, আল্লাহ তাআলা বলবেন আমি বাহানা টোকাই, আমি একটা উসিলা টোকাই, আমি যদি উসিলা পাই, আমি যদি একটু একটু যদি আমি সুযোগ পাই, আমার বান্দাকে কিভাবে জান্নাত দিতে পারি, আমি ওই বাহানা টোকাই। সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত, কোরআন ছাড়া কোনো বিকল্প পথ নাই।
কোরআন ছাড়া পৃথিবীতে যদি আপনি ইসলামের উপর অটল থাকতে চান, যদি ইসলাম যদি আপনি মুসলিম হন, যদি আপনি মুসলমান হন, তাহলে কোরআন যদি না শিখেন, কোরআন অনুযায়ী যদি না চলেন, তাহলে কশিন গেল আপনি জান্নাতে যাওয়া অসম্ভব হয়ে যাবে। আল্লাহ তাআলা খলাকাল ইনসান, আল্লাহ তাআলা বলছেন আমি রহমান আল্লামাল কোরআন, কোরআন শিখাইলাম, খলাকাল ইনসান, তারপর মানুষ বানাইলাম। আল্লাহ তাআলা কেন বললেন কোরআন আগে শিখাইছি তারপরে মানুষ বানাইছি? হ্যাঁ, এটা বুঝতে গেলে বুঝতে হবে আমরা সবাই মানুষ, কিন্তু আল্লাহ তাআলার যে সেই কোরআন অনুযায়ী যে জীবন গড়ছে, যে জীবন চলছে, সেই কোরআনকে যে বিধিবিধান হিসাবে মানছে সেই একমাত্র মানুষ। আর যে আল্লাহর কোরআনকে পরিপূর্ণ মানল না, আল্লাহর কোরআনকে ধারক বাহক হিসেবে গ্রহণ করলো না, সে কশিনকালেও প্রকৃত মানুষ হইতে পারলো না। এই জন্য আমরা সবাই চেষ্টা করব, হ্যাঁ, যাতে করে।